খুবই সুন্দর বাহারি রকমের কেটলি, বাহারি রকমের পাতিল এবং বাহারি আইটেমের সিরামিক্স জগ আর কত সুন্দর সুন্দর জিনিস আজকে আমি শপিং করেছি তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আবারও চলে এসেছি আমি শপিংয়ে আরেকটা ব্লগ নিয়ে। এই জগটা আমার কিন্তু খুব ভালো লেগেছে, এই কেটলিটা আমার খুব পছন্দ হয়েছে, আর এই পাতিলটা দেখে তো আমার চোখ একদম আসমানে উঠে গেছে। তবে এগুলোর দাম বরাবরই অনেক বেশি ছিল, ছয়শো টাকা ছিল এই পাতিলটার দাম, আর এই কেটলিটার দাম ছিল পাঁচশো টাকা। খুবই সুন্দর এই কফি গ্লাসটার দাম ছিল মাত্র দেড়শো টাকা। বিশ্বাস হয়? বিশ্বাস না হলে এটাই বাস্তব। আর আমি আজকে কি কি শপিং করেছি তোমাদেরকে এই ব্লগে দেখিয়ে দেব। আমি মার্কেটে যাই তোমাদের জন্য ভিডিও করতে, কিন্তু আমি এতটাই পছন্দ হয়ে যায় কিছু কিছু জিনিস না কিনে পারি না, বিশ্বাস করা যায়। একটা জিনিস আমি কিনতে চাইনি, কিন্তু যখনই দেখেছি কেউ একজন আমার পাশ থেকে সেই জিনিসটা কিনে নিয়ে চলে যাচ্ছে, আমার এত কষ্ট লেগেছে, সেটাই তোমাদেরকে এখন দেখাবো। এই যে যেটা আমার মেয়ে খুলতেছে, এটা কিন্তু আরেকজন কিনে নিয়ে চলে যেতে চেয়েছিল, কিন্তু আমি যখন দেখলাম যে এরকম ইউনিক জিনিস মার্কেটে আমি নেক্সটে আর হয়তো নাও পেতে পারি, তাই আমি কষ্ট হলো একটু দাম হলো আমি কিনে নিয়েছি এবং এত কম দামে কিনেছি যেটা মার্কেটে প্রায় এক থেকে দুই হাজার টাকা তোমাদের কাছে অনায়াসে চাইতো। দেখো এই সুন্দর বিউটিফুল জগটা আমি কিনেছি মাত্র সাড়ে চারশো টাকা। বিশ্বাস করতে পারো? এটা যদি অনলাইনে আমি কারো কাছ থেকে কিনতাম তাহলে দুই থেকে আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা আমার কাছে মাস্ট বি চেয়ে বসতো। খুবই সুন্দর, খুবই ইউনিক, দেখতে খুব ভালো লেগেছে আমার এই পানির জগটা। এখানে পানি রাখতে পারবেন, এটার ভিতরে কফি রাখতে পারবেন, চা রাখতে পারবেন, এমনকি আমি যখন পাকে রান্না করি সেখানেও আমি পানি দিতে পারবো এই জগটা দিয়ে। এটার ভিতরে এক কালারের জগগুলো ছিল আড়াইশো টাকা করে, আর এই জগগুলোর দাম ছিল মাত্র সাড়ে চারশো টাকা। আর এত সুন্দর এটা ডিজাইন, মানে চোখটা যেন ওখানে লেগে যায়। আর এত সুন্দর একটা জগ আমি না কিনে পারলাম না, আমার কাছে টাকা ছিল না, বিশ্বাস করতে পারবেন, আরেকজনের কাছ থেকে টাকা ধার নিয়ে তারপরে এই জগটা আমি কিনে নিয়ে এসেছি। কিছু কিছু জিনিস এতটাই ভালো লাগে এবং পছন্দের জিনিসগুলা যখনই দেখি পছন্দের জিনিসটা কেউ অন্য কেউ নিয়ে যাবে তখন খুবই খারাপ লাগে, তাই না কেনা সত্ত্বেও কিন্তু জিনিসটা আমার কিনতে হয়েছে। তারপরে আমার পছন্দের কিছু কাপ আমি কিনেছি, সেই কাপগুলো এতটাই কম দামে ছিল, রিজনেবল, তোমাদের কি বলবো। দেখো সেই দেড়শো টাকার কাপ মানে পিসটা আমি নিয়ে এসেছি, এইটা আর এটার সাথে একটা পিরিজ আছে, সেই পিরিজটা আর এই কাপটার দাম ছিল মাত্র দেড়শো টাকা। তো এত সুন্দর ডিজাইনের দেড়শো টাকা আমি কি ঠকেছি না জিতেছি, তোমরাই কমেন্টে জানাবে আমাকে। এত সুন্দর ইউনিক আমি জিনিসটা কিনতে পেরে নিজের কাছে অনেক ভালো লাগতেছে। মার্কেটে সবসময় না ইউনিক জিনিস পাওয়া যায় না, যখনই আসে আপনাকে কিনে ফেলতে হবে, কারণ যেহেতু এটা পাইকারি মার্কেট, এখানে আসবে এবং সেটা সেল হয়ে যাবে, আবার নতুন আরেকটা প্রোডাক্ট আসবে। আর এই ইউনিক দেখে আমার খুব ভালো লেগেছে। জগটার সাথে এই গ্লাসটারও কাপটারও একদম ম্যাচিং হয়ে গেছে। এটাতে আমি কফি খাবো, তোমাদের সাথে শেয়ার করব। খুব সুন্দর না? সকালবেলায় মর্নিং টিতে কি সুন্দর একটা পাখি কফি টি, কি ভালো লাগতেছে। মানে আমার কাছে না চোখে বেঁধে গেছে এক কথা বলতে গেলে। এত সুন্দর বাহারি রকম জিনিসটা কিনতে পেরে নিজের কাছেও অনেক ভালো লাগতেছে। আর তোমরা দেখতেছি বরাবরই আমার না শপিং ব্লগগুলো খুব বেশি পছন্দ করতেছো, তো তোমরা আমার জন্য দোয়া করবে যাতে আমি খুব সুন্দর সুন্দর শপিং ব্লগ তোমাদের জন্য নিয়ে আসতে পারি। আর এইটা দেখো, এই কাপটা কত সুন্দর, তাই না? মানে ডিজাইনটাই না চোখ একদম ধাঁধালো। আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। এই গ্লাসটা আমার কাছ থেকে নিয়েছে মাত্র পঁচাশি টাকা। ওই দিনকে আমি গিয়েছিলাম তখন তারা আমাকে আশি টাকা বলেছে, আর আজকে এটার দাম বেড়ে হয়ে গেছে পঁচাশি টাকা। বিশ্বাস করা যায় ভাই? তাই তো তোমাদেরকে বলি, অনেক সময় আপনারা বলেন যে আমি যে দাম বলি গিয়ে শুনে সেটা দাম বেড়ে যায়, তবে পাঁচ দশ টাকা বাড়তেই পারে, কারণ দাম ওঠানামা করে। আর যখন এক দাম বলে তারা, তারপরে আবার ওই লোকটা আবার পরবর্তী গেলে দেখা যায় দামটা একটু বাড়িয়ে দেয়। তবে একটু বার্গেটিং করবেন, তাহলে দামটা কমিয়ে নিতে পারবেন। তো উনি আমার কাছ থেকে পাঁচ টাকা কম নিচ্ছিলই না, ওদিন আশি টাকা বলে আজকে আমাকে বলতেছে যে এটা পঁচাশি টাকা। তারপর আমি নিয়ে নিয়েছি। এই বাহারি রকম কাপ দুটো কেমন লেগেছে জানাবেন। তারপরে পঞ্চাশ টাকা করে এত সুন্দর সুন্দর কয়েকটা কাপ কিনেছি, তোমরা অবাক হবে দেখলে। টানটানা, কি সুন্দর না? এই কাপগুলোর দাম ছিল মাত্র অনলি পঞ্চাশ টাকা। মানে পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর সুন্দর কাপগুলো কিনেছি, আমার খুব ভালো লেগেছে। এখন অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, তবে বিলিভ মি, আমার কাছে, আমার মেয়ের কাছে এই কাপগুলো অনেক অনেক ভালো লেগেছে। তো এত সুন্দর সুন্দর শপিং দেখে তোমাদের কি মনে হচ্ছে? আর কার কার বেশ ভালো লেগেছে আমার এই শপিংগুলো, আমার এই প্রোডাক্টগুলো কার কার ভালো লেগেছে জানাবেন। আর আপনারা যদি চান তাহলে আমিও কিন্তু এগুলো অনলাইন বিজনেস করতে পারি। যদি আপনারা বলেন যে ফাতেমা আপু তোমার কাছ থেকে অনলাইনে নিতে চাই, তুমি এটা প্রোডাক্টে বিজনেস শুরু করে দাও। কারণ অনেকেই আমাকে বলেন আপু অনলাইনে দেওয়া যাবে কিনা। আসলে পাইকারি মার্কেটে তারা অনলাইনে সেল করে না, আপনাকে এসে কিনতে হবে। তাই আপনারা যারা অনলাইনে কেনাকাটা করতে চান তারা অনলাইন পেজ অনেক আছে, সেখানে দেখতে পারেন, তবে দামটা অনেকটাই বেশি চাইবে, এটাই স্বাভাবিক। আর আমাকে যদি বলেন যে আপু আপনি হালকা কিছু দাম রেখে তারপরে আপনি আমাদের কাছে সেল করেন, তাহলে আমি এতটুকু কষ্ট আপনাদের জন্য করতে পারি। নেক্সটে আপনাদের জন্য চিন্তা করতেছি একটা বিজনেস পেজই খুলে নেব, কি বলেন? তো ভিডিওটা আজকে কেমন লেগেছে আর আমার এই কেনা প্রোডাক্টগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাপগুলো, আমার জগটা কীরকম লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা বেশি বাড়াবো না, আর আপনাদের সবার কাছে ভালোবাসা চাই, অনেক দূর এগিয়ে যেতে চাই। ভালো লাগলে ভালোবাসা চ্যানেলটা সাবস্ক্রাইব করেই দিতে পারেন, আর পেজটাকে ফলো করতে একদমই ভুলবেন না। তোমরা যারা আমার ইউটিউবে আছো, ফেসবুকে আছো, তারা ইউটিউবে জয়েন হয়ে যেতে পারো, যারা ইউটিউবে আছো তারা ফেসবুকে জয়েন হয়ে যেতে পারো। তো আলহামদুলিল্লাহ ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করব, বেশিটা বাড়াবো না।
আমার আম্মু হাসপাতালে, আমিও হসপিটালেই তোমাদের জন্য এই ভয়েসটা দিচ্ছি। এখন একদম লোক এসে বলবে মা হসপিটালে, অথচ তুমি ভিডিও বানাচ্ছ। দেখো, তোমার অসুস্থতা, তোমার দুর্বলতা, তোমার কষ্ট ফেসবুক ইউটিউব কখনোই দেখবে না, দেখবে তোমার কাজ এবং তুমি নিয়মিত করছো কিনা। সো মানুষের কথায় আমার কোনো যায় আসে না, এটা আমার একটা কর্ম, এটা আমার প্রফেশনাল, এটা আমার করতেই হবে, তাই আমি করছি। তো সবাই ভালো থেকে, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।